আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? ছুটির দিন হলে ছেলে মেয়ে বায়না ধরে ঘুরতে নিয়ে যেতে। আমিও চেষ্টা করি তাদের নতুন কিছু দেখানোর। আজ যাচ্ছি বালাশি ঘাট ও চরের সৌন্দর্য দেখার জন্য। ভিউয়ার্স, সেই সৌন্দর্য আপনাদের দেখাবো ইনশাল্লাহ, তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। গাইবান্ধা থেকে বালাশি ঘাট যেতে অটো, ভ্যান বা রিক্সা চড়ে যেতে পারবেন। আমি যেহেতু মোটরসাইকেল নিয়ে যাচ্ছি, প্রথমে মোটরসাইকেলটি নিরাপদ স্থানে গ্যারেজ করলাম। এখানে মোটরসাইকেল গ্যারেজ করার সুব্যবস্থা আছে। মোটরসাইকেলটি রেখে আসতেই প্রথমে চোখে পড়ল বালাসী ফেরিঘাট টার্মিনালের বিশাল এক গেট। গেটটি বন্ধ থাকায় ভিতরে প্রবেশ করতে পারলাম না। ভিতরের দৃশ্যটা অনেক সুন্দর ছিল, যেতে পারলে ভালো লাগতো। যাই হোক, আমরা নদীর পাড়ে চলে আসলাম। নদীর কূল ঘেঁষে সবাই দলবদ্ধভাবে হাঁটছে এবং নদীর সৌন্দর্য উপভোগ করছে। ঘুরতে আসা পর্যটকদের জন্য ফুচকা, চটপটি খাবার সুব্যবস্থা আছে। এর মধ্যে আমার মেয়ে বায়না ধরল নৌকা চড়ে চরে যাবে। আমি নিষেধ করাতেই আমাকে টাটা বলে নৌকার দিকে এগোতে লাগলো। নৌকার কাছে আসতেই নৌকার এক ভাই নৌকা দেখা দিচ্ছে নৌকায় ওঠার জন্য। নৌকার ভাইকে বললাম, ভাই ভাড়া একটু কম নিয়েন। আমার কথা শুনে ভাই বলছে,
আল্লাহ, খাটার দোকানে গেল মাথা পিছ 10 টাকা করে আমার ওই জায়গায় নিয়ে যাবো, আধা ঘন্টা লেট করার পরে নিয়ে।
যাই হোক, ছেলে মেয়ে বায়না ধরছে, যেতে তো হবেই। অবশেষে মেয়েকে নিয়ে নৌকার উপর উঠলাম। মেয়েতে দারুণ খুশি। আমার মেয়ে তার ভাইকে দেখতে না পেয়ে এদিক ওদিক খুঁজতেছে আর বলতেছে, নদীর তীর ধরে ছড়ানো এক সুন্দর জায়গা, যেখানে প্রকৃতির শান্তি আর মানুষের জীবন মিলেমিশে বয়ে চলে। নদীর এই শান্ত পরিবেশে হয়তো তাদের ভাষায় বলছে, আপনাদের সবাইকে স্বাগতম গাইবান্ধা বালাসী ঘাটে।
নদীর ঘাটে আসতেই মেয়েকে বললাম, চলো এখন নামতে হবে। এ কথা শুনেই মেয়ে বলছে,
এখানে তো পানি আছে, কিভাবে নামবো নে?
নৌকা থেকে নেমেই দেখতে পেলাম সারি সারি দাঁড়িয়ে আছে ঘোড়ার গাড়ি। চরের মানুষের জীবনযাত্রা কেমন তা দেখার জন্য মূলত এই ঘোড়ার গাড়ি চড়েই যেতে হয়। এছাড়াও হেঁটে যেতে পারবেন আপনি, কিন্তু আমার ছেলে বায়না ধরলে ঘোড়া গাড়ি চড়বে। তার জন্য আমি একজনকে ডাকলাম। ভাড়া কত এবং আমাদের কত সময় ঘোড়ার গাড়ি চড়ে ঘোরাবে।
ওই যে ওই গ্রামে নিয়ে যাবো, ওখানে যা 5-7 মিনিট ঘুরবা, ঘুরে আবার নিয়ে আসবো, নিয়ে যাবো আবার নিয়ে আসবো। আর কোন
অবশেষে এই প্রথম ঘোড়া গাড়িতে চড়লাম। ঘোড়া গাড়িতে চড়তেই ঘোড়া টকবক টকবক করে চলতে লাগলো। অবশেষে পৌঁছে গেলাম চরের মানুষের বসত ভিটায়। আসলে এমন সময় আসছি, এমন সময় সকলে কাজে ব্যস্ত। গবাদি পশু ছাড়া চরের মাঠে সবাই কাজে ব্যস্ত। চরের বাসী নামাজ পড়ার জন্য ছোট্ট একটা মসজিদ ঘর। ইতিমধ্যে দেখি একটা শিশু চালের উপর উঠে চাল কুমড়া পারছে। চরবাসী বিশুদ্ধ পানির জন্য টিউবওয়েল।
রান্না করার জন্য মাটির গর্ত করা চুলো ছাড়া মূলত আর কিছু দেখতে পাচ্ছি না। আসলে মূলত চরের এখন ভুট্টার মৌসুম, সবাই ভুট্টার বীজ রোপণ করাতে ব্যস্ত। এছাড়াও মাঠে রয়েছে আমন ধান। এসব দেখতে দেখতে সূর্য মামার দিকে তাকিয়ে দেখি আর কিছুক্ষণের মধ্যেই আমাদের টাটা বলে বিদায় নেবে। তাই আর দেরি না করে আমরাও নৌকার ঘাটের দিকে রওনা দিলাম। নৌকার ঘাটের দিকে আসতেই দেখি টিকটক সেলফিতে ব্যস্ত। আবার এদিকে অনেকেই বোঝা মাথায় নিয়ে নৌকার ঘাটের দিকে যাচ্ছে। নৌকার ঘাটে সবাই যার যার মতো তাদের মালামাল নিয়ে নৌকায় ওঠার ব্যস্ত। এই দুই চাচাও সারাদিন অক্লান্ত পরিশ্রম শেষে নৌকায় ওঠার প্রস্তুতি নিচ্ছে। ইতিমধ্যে আমরা যে নৌকা আসছি সবাই উঠে পড়ছে, শুধু আমি ব্যতীত, তাই আমিও উঠে পড়লাম। এটি ছিল আমাদের ছোট্ট যাত্রা গাইবান্ধার বালাসী ঘাটে। যদি আপনিও এই শান্তি অনুভব করতে চান তবে এখানে আসুন, প্রকৃতির সৌন্দর্য উপভোগ করুন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করুন। ধন্যবাদ।